একবার কিছু বললেই ঠোঁটস্থ হয়ে যায় খুদে আরোহী কর্মকারের। এই খুদের প্রতিভা দেখে প্রশংসিত পরিবার থেকে প্রতিবেশী সকলেই। India বুক অব রেকর্ডসে নাম তুলে মুখ উজ্জ্বল করেছে পরিবারের। জানুন এই ছোট্ট খুদের প্রতিভা।
জাতীয় ফল কি?
আম।
জাতীয় পশু?
বাঘ।
ভারতের জাতীয় নদী?
গঙ্গা।
আচ্ছা, ভারতের জাতীয় খেলা?
হকি।
আচ্ছা, ভারতের জাতীয় সঙ্গীত?
জনগণমন।
ভারতের জাতির জনক কাকে বলা হয়?
মহাত্মা গান্ধী।
বিদ্রোহী কবি কাকে বলে?
কাজী নজরুল ইসলাম।
আচ্ছা, বিশ্বকবি কাকে বলে?
রবীন্দ্রনাথ ঠাকুর।
বাংলার বাঘ কাকে বলে?
আশুতোষ মুখোপাধ্যায়।
ভাবুন, এই বয়সেই একবার কিছু বললে মনে রাখতে যেন হিমশিম খেয়ে যাই আমরা। ভুলে যাওয়ার রোগ প্রায় সকলেরই রয়েছে। সেখানে কিনা প্রাইমারি পিপিতে পড়া পড়ুয়া নিজের স্মরণ শক্তির দ্বারা জায়গা করে নিয়েছে India বুক অব রেকর্ডসে। জানা যায়, উত্তর চব্বিশ পরগনা জেলার গোপালনগর থানা এলাকার বাসিন্দা আরোহী কর্মকার।
মা, তুমি এখন কিসে পড়ো?
পিপি, শেরপুর প্রাথমিক বিদ্যালয়। ভালো।
কতটা ভালো?
অনেকটা।
শেরপুর প্রাইমারি স্কুলে পাঠরত এই পড়ুয়ার প্রতিভা দেখে প্রশংসিত পরিবার, প্রতিবেশী থেকে শুরু করে স্কুলের শিক্ষক শিক্ষিকারা।
আমরা খুব গর্বিত এই যে আমাদের একটি গ্রামের মধ্যে স্কুলটি, যেখান থেকে ও যে এই যে রেকর্ডটা গড়েছে, এটা আমাদের স্কুলের এবং আমাদের গ্রামের খুবই একটা গর্বের ব্যাপার। আরোহী কর্মকার ও কিন্তু অনলি মানে পিপিতে পড়ে, ওর বয়সটাও খুব একটা বেশি নয়, ও অনেক ক্ষুদ্র, কিন্তু ওর মধ্যে যে এতটা প্রতিভা আছে সেটা আমরাও জানতাম না।
আমি খুব গর্বিত এবং আমরা সকল টিচাররাই গর্বিত, যেহেতু আমার স্কুলের ছাত্রী আরোহী কর্মকার পিপিতে পড়ে, শেরপুর এফপি বিদ্যালয়ের ছাত্রী সে, এবং আমরা গর্বিত এবং অন্যান্য ছাত্রছাত্রীরাও এর জন্য গর্বিত এবং তাদের উৎসাহিত করতে পারবো যাতে এরকম রেকর্ড তারাও করে।
বাবা পেশায় মেকানিক, আর্থিকভাবেও খুব একটা সচ্ছল নয় পরিবার। আরোহীর মা পিঙ্কি কর্মকার জানান, মেয়েকে একবার কিছু বললেই সে গড়গড় করে মুখস্থ করে বলতে পারে। স্মরণ শক্তির জোরে যে কোনো পড়াই একেবারে মুখস্থ হয়ে যায়। ছোট থেকেই নাকি আরোহীর স্মরণ শক্তি বেশ ভালো ছিল। খুব কম বয়সেই সবকিছু নিজেই বুঝতে ও পড়তে পারত আরোহী।
হ্যাঁ, ছোটোবেলা থেকেই মানে ওর একটা জিনিস মানে ওর যে কোনো জিনিস বললে মানে মনে রাখার একটা যে মানে ব্রেন যেটা মানে স্মৃতিশক্তিটা খুব ভালো আর কি। এটা মানে কোনো কিছু শেখালে ভালো মনে রাখতে পারে এই আর কি।
কত বছর বয়স থেকে তাও?
একদম ছোটো থেকে, যখন থেকে ও কথা বলতে পারে তখন থেকেই মানে কোনো কিছু বললে খুব মানে কোথাও কোথায় কোন জিনিসটা থাকে কী ব্যাপার, মানে সব কিছু আমাদের মনে না থাকলে ওর মনে থাকে।
আরোহীর এই প্রতিভা যেন সকলকে অবাক করেছে। আরোহীর মা আরো জানান, মেয়ে বড় হয়ে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখে। তিনি জানিয়েছেন, মেয়ের স্বপ্নে কোনো প্রকার বাধা সৃষ্টি করবেন না তারা। সর্বদা মেয়ের ইচ্ছেকে বাস্তবায়িত করতে আপ্রাণ চেষ্টা করবেন আরোহীর মা ও বাবা। আর্থিক অবস্থা সেইভাবে সচ্ছল না হলেও আরোহীর স্বপ্ন বাস্তবায়নে কোনো প্রকার বাধা আনতে চান না মা পিঙ্কি কর্মকার।
ও ছোটোবেলার থেকে ওর মধ্যে দেখলাম যে মানে কোনো জিনিস ও ধরতে পারে। এবার সেটাকে আস্তে আস্তে আমরা বাড়িতে মানে চেষ্টা করলাম যে বলানোর, ওটা দেখলাম ও বলতে পারছে, ধরতে পারছে। সেইভাবেই আমি বললাম যে তাহলে মেয়েকে দিয়ে কিছু করানো যাক। এটা আমার দাদার একটা বন্ধু, ওটাও দাদাই হয়। পাঠিয়েছি, পাঁচটা ছটা তো পাঠিয়েছি।
আর কিছু পাঠিয়ে পাঠাতে হয়েছে?
না, আর কিছু পাঠাতে হয়নি। ভালোই লাগলো।
বাড়ির সকলে কেমন চাইছে?
সবাই খুশিই হয়েছে। হ্যাঁ, জানিয়েছে। ও বলছে আমি তো ডাক্তার হতে চাই।
আরোহীর এই প্রতিভা ও অসীম ইচ্ছাকে কুর্নিশ জানায় ভুবনগ্রাম সংবাদ। আরোহীর সকল স্বপ্ন বাস্তবায়িত হওয়ার কামনা করে আমাদের সংবাদ মাধ্যম। ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।